This video is not financial advice, it's only opinion and information purpose. এই মার্কেটটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো বিনিয়োগের আগে আপনি নিজে ভালোভাবে রিসার্চ করে নেবেন। অক্টোবর বুলিশ মাস শুরু হয়েছে। প্রত্যেক বছর কোয়ার্টার থ্রি অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিন মাস মার্কেট আপ হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি অক্টোবর বরাবরের মতো গ্রিন দিয়ে যাত্রা শুরু করেছে এবং আজকে বিটিসি এক লাখ একুশ হাজার ডলারে গিয়েছে। এদিকে আমরা যদি অতীতের সাথে কম্পায়ার করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি অক্টোবর অলমোস্ট বাইশ পার্সেন্ট আপ হয়ে থাকে এবং নভেম্বর ছিচল্লিশ পার্সেন্ট আপ হয়ে থাকে। সো আমরা আশা করতে পারি আগামী অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ভালো একটা দিন যাবে আমাদের ইনশাআল্লাহ। অন্যদিকে YouTube by V I P signal October মাসও কিন্তু শুরু হয়েছে, আপনি চাইলে জয়েন করতে পারেন।
নমস্কার, আমি সায়ন রয় বলছি, ওয়েস্ট বেঙ্গল কলকাতা বর্ধমান থেকে। রাজুদা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার এই ভিআইপি সিগন্যালে কাজ করে আমরা অনেক উপকৃত হচ্ছি এবং ভালো লাগছে। আপনাকে অনুরোধ, আপনি এইভাবেই ভিআইপি সিগন্যাল খুলে রাখুন, আমরা যাতে আপনার সঙ্গে এইভাবে ভালো করে কাজ করতে পারি।
আজকের ভিডিওতে আমরা বিটকয়েন এবং গোল্ড এবং ইথেরিয়াম, সোলানা সহ বিভিন্ন কয়েনের অ্যানালাইসিস করব। আসুন শুরু করি। শুরুতে একটা আপনাদের গুড নিউজ দিয়ে শুরু করতে চাই। আমরা কিন্তু অল কয়েন সিজন থ্রিতে আমরা পদার্পণ করেছি, অলরেডি দেখতে পাচ্ছেন। সো ক্যান্ডেলগুলো এখানে কিন্তু প্রবেশ করেছে, এটি পরবর্তী টার্গেট হিউজ পরিমাণ রয়েছে। আমরা যদি অল কয়েনের এই অ্যানালাইসিস দেখি আপনি আরও স্পষ্ট হবেন যে অল কয়েন বুল সিজন যে বরাবরে ফাইনালি শুরু হয়েছে। এখানে আমরা দুই হাজার বিশ একুশ সালে ডাবল শেক আউট হওয়ার পর মার্কেট কিন্তু বিগ একটা আপ করেছিল, দেখতে পাচ্ছেন। বর্তমানেও মার্কেট কিন্তু ডাবল শেক আউট কমপ্লিট করেছে, অর্থাৎ দুইবার একটা বিগেস্ট ডাউন হয়েছিল, এখন কারেকশন নিয়ে আপট্রেন্ডমুখী রয়েছে। ইনশাআল্লাহ ভালো সূচনা শুরু হয়েছে এই অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ইনশাআল্লাহ। অল কয়েন ইন্ডেক্সের আরেকটি অ্যানালাইসিস দুই হাজার তেরো সাল থেকে যদি আমরা কম্পেয়ার করি, তেরোতে যেভাবে প্যাটার্ন ক্রিয়েট হয়েছিল, সতেরোতেও সেমভাবে ক্রিয়েট হয়েছিল, একুশেও সেমভাবে, বর্তমানেও সেমভাবে। সো এতে আমরা আশা করতে পারি আমরা ফাইনালি বুল মার্কেটে পদার্পণ করেছি এবং এটি কন্টিনিউ থাকবে আগামী তিন মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর ইনশাআল্লাহ। আগামী তিন মাস যে মার্কেট বিশাল আপ হবে, এটির এখানে আমরা অতীতের অ্যানালাইসিস দেখতে পারি। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার তেরো সালে মার্কেট আপ হয়েছিল ষাট পার্সেন্ট প্লাস, দুই হাজার সতেরো সালে আপ হয়েছিল সাতচল্লিশ পার্সেন্ট প্লাস, দুই হাজার একুশ সালে উনচল্লিশ পার্সেন্ট। এভাবে হিসাব করলে দুই হাজার তেরো থেকে till now only two time market down ছিল অক্টোবরে, আর ম্যাক্সিমাম অক্টোবরে মার্কেট আপ ছিল। সো ইনশাল্লাহ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর মার্কেট একটা ভালো বেনিফিট দিতে পারে আপনাদের সবাইকে। বিটকয়েনের টেকনিক্যাল অ্যানালাইসিস করার আগে আমরা বিটকয়েন এবং গোল্ডের বিভিন্ন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখে আসি এবং মার্কেটের আরও বিভিন্ন ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখি। আমরা এখানে একটা ফান্ডামেন্টাল নিউজ দেখতে পাচ্ছি, বিটকয়েন কিন্তু অ্যামাজনকে পিছনে ফেলেছে। বিটকয়েন বর্তমানে ওয়ার্ল্ডের সেভেন লার্জ অ্যাসেট হিসাবে পরিণত হয়েছে।
এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রিপ্টো অ্যাডাপশন কান্ট্রি দুই হাজার পঁচিশ টপ টেনের মধ্যে রয়েছে ইন্ডিয়া, ইউএসএ, পাকিস্তান। তো হোয়ার is Bangladesh? Bangladesh কোথায়? আমাদের উপদেষ্টা আশিক ডক্টর ইউনূস, আপনাদের কাছে আমরা একটাই দাবি জানাবো, we want crypto currency legalization in Bangladesh. So এটি নিয়ে আপনারা কমেন্ট করতে পারেন যেন সরকারের নজরে পড়ে। আরেকটি বিগ নিউজ আমরা এখানে দেখতে পাচ্ছি, সুইডিশ পার্লামেন্ট কিন্তু তারা বিটকয়েন রিজার্ভকে ইন্ট্রোডিউস করেছে, অর্থাৎ খুব শীঘ্রই বিটকয়েন রিজার্ভ নিয়ে আসতে পারে তারা। ইন্টারন্যাশনাল ক্রিপ্টো অ্যানালাইস্ট তাদের মতে প্রত্যেকটা বিটকয়েন এক লাখ পঞ্চাশ হাজার ডলার যাবে এই বছরে, এই কোয়ার্টারে। সো এটি আসলে সম্ভব কিনা আপনি কমেন্ট করে জানান। আমরা গতকালকে দেখেছি এক লাখ একুশ হাজার গিয়েছে, সো আরও একুশ বাইশ হাজার যাওয়া এটি কোনো বিষয় না। আমরা যদি দুই হাজার চব্বিশ সালের গোল্ডের এইখানে অ্যানালাইসিস দেখি, গোল্ড কিন্তু একশো আট পার্সেন্ট রিটার্ন দিয়েছিল, সিলভার একশত পনেরো পার্সেন্ট। সো বিটকয়েন কেমন রিটার্ন দিতে পারে এই বছর আপনি চিন্তা করে দেখেন, কারণ গোল্ডের সাথে সবসময় বিটকয়েন টেক্কা দিয়ে থাকে। আমরা দেখেছি গোল্ড প্রত্যেকটা দিন অল টাইম হাই ক্রিয়েট করা, অলরেডি উনচল্লিশশোতে পৌঁছিয়েছে গোল্ডের অ্যানালাইসিস অনুযায়ী। আমরা এখানে দেখতে পাচ্ছি বিদেশি সেন্ট্রাল ব্যাঙ্কগুলো গোল্ড হোল্ড করে যাচ্ছে, তাদের যেই ট্রেজারি রয়েছে তার থেকে বেশি, এইটি তার গুড সাইন ইন্ডিকেশন করে। একটি নিউজ এখানে দেখতে পাচ্ছি, central bank continue to dump to the U S dollar for gold, অর্থাৎ সেন্ট্রাল ব্যাঙ্কগুলো ডলার বিক্রি করে ডলার বিক্রি করে তারা কন্টিনিউয়াসলি গোল্ড হোল্ড করছে। আমরা দেখতে পাচ্ছি ninety five percent central bank তারা গ্লোবালি গোল্ড রিজার্ভ করছে। সেক্ষেত্রে ইউএস ডলার এক্ষেত্রে তিয়াত্তর পার্সেন্ট ড্রপ করারও চান্স রয়েছে। এখানে আমরা আরেকটি ইম্পর্টেন্ট নিউজ দেখতে পাচ্ছি, gold R S I all time hit. গত পঞ্চাশ সালের মধ্যে গোল্ড আরএসআই বর্তমানে সবচেয়ে হাইতে রয়েছে। গোল্ড স্টিল আন্ডার ভ্যালু বলেছে ইন্টারন্যাশনাল অ্যানালাইসিস, কারণ এটির মেইন টার্গেট হচ্ছে অলমোস্ট নয় হাজার আটশো পঞ্চাশ ডলার। সো এখানে অ্যানালাইসিসটি আপনি দেখলে বুঝতে পারবেন বিটকয়েন যে এক মিলিয়ন ডলার প্লাস দিতে পারে, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি গোল্ডের অল টাইম হাই, অর্থাৎ গোল্ডের যে মার্কেট ক্যাপিটাল রয়েছে এটি যদি বিটকয়েন হিট করতে হয় তাহলে বিটকয়েন এক দশমিক থ্রি মিলিয়ন যাবে পার বিটকয়েন। সো গোল্ডের অল টাইম হাই বর্তমানে যেটি রয়েছে সেটি টাচ করতে হলে বিটকয়েনকে আরও দুইশো সাতান্ন গুণ আপ হতে হবে। সেই হিসাব করলে বিটকয়েন এক মিলিয়ন ডলার যাবে ইনশাল্লাহ ভবিষ্যতে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমেরিকা সারা বিশ্বে যে স্টক মার্কেট রয়েছে সেখানে অনলি এইট পার্সেন্ট হোল্ড করছে, আর বিটকয়েনে তারা তেত্রিশ পার্সেন্ট হোল্ড করছে। চিন্তা করেন বিটকয়েনের প্রাইস ভবিষ্যতে কোথায় যেতে পারে। আমরা যদি আমেরিকান গোল্ড স্টেক এবং বিটকয়েন স্টেক দেখি তার মধ্যে আপনি বুঝতে পারবেন আমেরিকা কিন্তু গোল্ড স্টেক করেছে টোয়েন্টি টু পার্সেন্ট, পক্ষান্তরে বিটকয়েন তারা অলরেডি রিজার্ভ করেছে ওয়ান পার্সেন্ট। তো এটিও ইন্ডিকেশন করে ভবিষ্যতে তারা গোল্ডের চেয়ে বিটিসিকে বেশি প্রায়োরিটি দিতে পারে। তো বিটকয়েন বর্তমান প্রাইস থেকে দশ গুণ বাড়লে এটি এক দশমিক ষোলো মিলিয়ন ডলার পৌঁছাবে, অর্থাৎ ওয়ান মিলিয়ন পৌঁছাবে পার বিটকয়েন। এটি পসিবল, কারণ আমেরিকা আপনারা দেখেছেন গ্লোবালি বিটকয়েন তারা রিজার্ভ করেছে। আমরা এখানে দেখছি প্রত্যেকবারই যখনই গোল্ডের র্যালি শুরু হয়েছিল তখন বিটিসির র্যালিও শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে গোল্ডের র্যালি শুরু হয়েছিল, গোল্ডের র্যালি শেষ, বিটিসি পাম্প, গোল্ডের র্যালি শেষ, বিটিসি পাম্প, গোল্ডের র্যালি শেষ, B T C pump. So gold up হচ্ছে, বিটিসিও সেটা ফলো করবে ইনশাল্লাহ। সো আপনার কাছে একটি কোশ্চেন, গোল্ড অথবা ডিজিটাল গোল্ড মানে বিটকয়েন, আপনি কোনটাকে প্রিফার করেন সেটি কমেন্ট করে জানান। এবার আসুন বিটকয়েনের টেকনিক্যাল অ্যানালাইসিসে যাব। বিটকয়েন কিন্তু বর্তমানে head and shoulder pattern create করেছে। সো এটি হলো মার্কেটে একটা বিগ আপে হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে যে জায়গায় হেড রয়েছে এতটুকু দূরত্ব মার্কেট কিন্তু আপ হয়ে থাকে, সেটি হিসাব করলে আমরা এখান থেকে এই পর্যায়ে মার্কেট যাবে। তো খুব সোন আমরা এটি দেড় লাখ ডলার দেখার চান্স রয়েছে। আমরা যদি বাইন্যান্সে আসি, আসলে এখানে দেখতে পারবো অলরেডি কিন্তু বিটকয়েন ওয়ান ডে অনুযায়ী দারুণ একটা ব্রেকআউট করেছে। ব্রেকআউট করে বেয়ার মার্কেটকে বাই বাই বলে এখন বুলিশ মার্কেটের দিকে পদার্পণ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই সিনারিও অনুযায়ী মার্কেট কিন্তু আপ হয়েছে এবং পরবর্তীতে আরও হবে এই জায়গা পর্যন্ত। গতকালকে এক লাখ একুশ হাজার গিয়েছে, এক লাখ চব্বিশ হাজার আবার খুব সোন যাবে। এরপরে এই এক লাখ চব্বিশ হাজারের যে একটা বিগেস্ট রেসিস্ট্যান্ট রয়েছে, যেটা থ্রি টাইম টাচ করবে খুব কয়েকদিনের মধ্যে, তারপর আশা করি এটি ব্রেকআউট করবে। তারপর ব্রেকআউট করলে এটি দেড় লাখ থেকে দুই লাখ ডলারে যাওয়ার চান্স রয়েছে। সো এখন আমরা বলতে পারি এখানে স্পষ্ট ব্রেকআউট করেছে এই ডাউন ট্রেন্ডটা। ডাউন ট্রেন্ড ব্রেকআউটের পর এখন বিগেস্ট একটা এখানে আপ হয়েছে। এটি মার্কেটের জন্য খুবই ভালো, এটি দরকার ছিল অন্য কয়েন আপ হওয়ার জন্য। এদিকে আমরা যদি ইথেরিয়াম অ্যানালাইসিসে আসি, ইথেরিয়ামের বর্তমানেও ভালো ভলিউম রয়েছে, পরবর্তী উনপঞ্চাশশো টার্গেট রয়েছে। এরপরে এটি পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার রয়েছে এই বছর বুল রানে। সোলানা বর্তমানে দুইশো তিরিশ রয়েছে, সোলানার পরবর্তী টার্গেট রয়েছে তিনশো ডলার, খুব সোন আশা করি এটি যেতে পারে। সো ভিডিও শেষে আপনার কাছে একটি কোশ্চান, আপনি কোন কোন কয়েন হোল্ড করে রেখেছেন এখনও বুল রান টার্গেট রেখে, সেটি কমেন্ট করে জানান। পরবর্তীতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।